উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারে বাংলা বিষয়ে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে সেখানে তোমাদের রয়েছে 10 নম্বর এবং সেখানে তোমাকে দু রকমের রচনা দেওয়া থাকবে, একটা অনুচ্ছেদ রচনা আর একটা তথ্য অবলম্বনে সেখানে কিছু সূত্র বা তথ্য দেওয়া থাকবে, সেইটা অনুসরণ করে তার ভিত্তিতে প্রবন্ধ রচনা। এই দু ধরনের মধ্যে তোমাকে যে কোনো একটা করতে হবে এবং তার জন্য নির্ধারিত যে শব্দের সীমা সেটা হচ্ছে 350 থেকে 400-র মধ্যে। তবে এই জায়গাটায় তোমাদের কিছুটা 10% বেশি বা 10% কম হলে যে মাত্রাতিরিক্ত কিছু ভুলভ্রান্তি হয়ে যাবে এরকমটা কিন্তু নয়। তো এই জায়গাতেই তোমাদেরকে বুঝতে হবে যে তুমি তাহলে কোন রচনাটাকে বাছবে, কেন বাছবে এবং কোন রচনাটা বেছে নিলে তুমি অধিকাংশ নাম্বারটা পেতে পারবে। অধিকাংশ নাম্বার অর্থাৎ আমি এটা বলতে চাইছি যে এই 10 নম্বরের মধ্যে অন্তত 8-9 তো তুমি পাবেই। এই যে দু ধরনের রচনার কথা বললাম, অনুচ্ছেদ রচনার কথা বললাম এবং প্রদত্ত তথ্য এবং সূত্র অনুসারে রচনা, প্রবন্ধ রচনা, এই দুটোর মধ্যে আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে কোনটা বেছে নিলে তোমার জন্য সুবিধা হবে, কেন সুবিধা হবে সেটাও বলেছিলাম। তাহলে আজকের এই উপস্থাপনায় নতুন কি বলতে চলে এসেছি? আজকের এই উপস্থাপনায় তোমাদের একটা ছকের কথা বলে দেব। শুধুমাত্র একটা ছক যদি তুমি ভালো করে মনে রাখতে পারো তাহলেই কিন্তু তুমি এই রচনা থেকে একটা ভালো নাম্বার পেয়ে যাবে। 10 নম্বরের মধ্যে যদি তুমি 8 বা 9 নাম্বার পেয়ে যাও তাহলে নিশ্চয়ই সেটাকে ভালো নম্বরই বলা যায়। তো সেটারই কিছু টিপস কিন্তু আজকের উপস্থাপনায় তোমাকে বলতে চলেছি। তাহলে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে বাংলা বিষয়ে রচনার মধ্যে যে দু ধরনের রচনা থাকে তার মধ্যে একটা আমি আগেই বলেছিলাম যে কোন রচনাটা তোমরা বেছে নেবে আর কেন নেবে সেটাও বলেছিলাম। তবে তোমাদের মধ্যে এমনও কেউ কেউ হয়তো থাকবে যারা ওই উপস্থাপনাটা দেখে উঠতে পারোনি, আজকের এই ভিডিওটা থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে হয়তো দেখতে এসেছো। তো তোমার জন্য আরো একবার বলে দিই, অবশ্যই আমার মত অনুসারে তোমাদের বেছে নেওয়া উচিত সেটা হচ্ছে তথ্য ও সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। কেন? কারণ তোমাদের এই যে অনুচ্ছেদ রচনা যেটা, সেটা তুলনায় একটু কঠিন বলে আমার মনে হয়। খুব ভালো করে যদি তুমি বারবার করে প্র্যাকটিস না করো সেখান থেকে লেখা কিন্তু মুশকিল। কিন্তু যেখানে তোমার এই তথ্য দেওয়া থাকবে, কিছু সূত্র দেওয়া থাকবে, সেটাকে এনলার্জ করে রচনার আকার দেওয়াটা কিন্তু অনেকটা সহজসাধ্য। তাছাড়া আজকে এই যে উপস্থাপনা আমি তোমায় বললাম, একটা ফরম্যাটের কথা বলে দেবো, যেই ফরম্যাটটা ফলো করলে তুমি যে কোনো তথ্যসূত্র দিয়েই দেওয়া হোক না কেন, সেটা কমন তোমার বিষয়ের ওপরে হোক বা নাই হোক, তুমি অতি অবশ্যই লিখে আসতে পারবে এবং যথেষ্ট সুন্দর নিপুণভাবে লিখে আসতে পারবে। তারই সঙ্গে সঙ্গে সেখান থেকে একটা ভালো নম্বরও আদায় করে নিতে পারবে পরীক্ষকের কাছ থেকে। তাহলে সময় নষ্ট একেবারেই না করে আমরা সরাসরি কিন্তু জেনে নেব যে কি সেই ছক, কোন কথাগুলোকে তোমাকে মাথায় রাখতে হবে। তবে তার আগে বলি, SP mam class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত।
খুব বেশি সময় যখন তোমার নেই, হয়তো সিলেবাসেরও অনেকটা অংশ এখনো শেষ করার জন্য বাকি রয়ে গেছে, তাহলে এই রচনা পোর্শন যেটা থেকে না কমন আসার সম্ভাবনাই বেশি, সেখান থেকে কিভাবে বেশি নম্বর পেতে হয় সেটাই বলার জন্য চলে এসেছি আমি তোমাদেরই এসপি ম্যাম। তো আজকের এই যে উপস্থাপনাটা তুমি শুনছো, এখানে এমন কিছু টিপস ট্রিক্স বলবো যেগুলো প্রয়োজনে তুমি অবশ্যই নোট করে রাখতে পারো, যেটা তোমার পরীক্ষার সময় অতি অবশ্যই কাজে আসবে। তো দেখো, এই যে তথ্যসূত্র অবলম্বনে যে রচনা, সেখানে কি বললাম, 350 থেকে 400 শব্দের মধ্যে তোমাকে রচনাটা লিখতে হবে। এইবার এখানে কোন জিনিসগুলো তোমার থাকবেই এবং কোন জিনিসগুলো না থাকলেও তোমাকে উল্লেখ করতে হবে, এবার সেটা বলে দিই, ভালো করে বুঝে নাও। দেখো, রচনা মানেই তার অবশ্যই একটা থাকবে ভূমিকা আর একটা থাকবে উপসংহার, এটা ভালো করে বুঝে নাও। আর কিভাবে ওয়ার্ড অ্যাডজাস্ট হচ্ছে সেটাও কিন্তু খেয়াল রাখো। তাহলে ভূমিকা উপসংহার অতি অবশ্যই থাকছে এবং তোমাকে চেষ্টা করতে হবে এই ভূমিকা এবং উপসংহারে অতি অবশ্যই যেন 40 থেকে 50 শব্দের মধ্যে শেষ হয়ে যায়। সেটাকে কখনোই কিন্তু আরো বেশি বড় করলে চলবে না, পারলে তুমি 30 শব্দের মধ্যে শেষ করে দাও। এবার কি করে বুঝবে 30 শব্দ হলো কিনা? তুমি কি তাহলে লেখার সময় বসে বসে 1 2 3 4 কাউন্ট করতে থাকবে? না, একেবারেই নয়। মোটামুটি খুব বড় আকারের হাতের লেখা যদি না হয় বা খুব ছোট্ট আকারের হাতের লেখা যদি না হয়, তাহলে একটা লাইনে গড়পড়তা 7-8টা ওয়ার্ড ধরে। তাহলে এই 40 শব্দ হতে গেলে 5টা লাইন লাগবে, 50 শব্দ হতে গেলে 6টা লাইন লাগবে। তাহলে মোটামুটি তুমি ধরে নাও এই ভূমিকা এবং উপসংহার 5 থেকে 6 লাইনের মধ্যে তোমাকে শেষ করতেই হবে, সেটাকে তুমি তার বেশি আর বাড়াবে না। এইবার যখন তুমি একটা রচনা লিখছো তখন রচনার অতি অবশ্যই একটা শিরোনাম তো থাকবেই, দিতেই হবে। তোমাকে যে বিষয়ের ওপরে, যার ওপরে তোমাকে এই তথ্যসূত্রটা দেওয়া হচ্ছে তাকে নিয়েই তো তোমাকে রচনাটা তৈরি করতে হবে। তাই সেটাকেই শিরোনাম আকারে বড় বড় করে খাতার মাঝ বরাবর লিখে দাও এবং অতি অবশ্যই ভালো করে আন্ডারলাইন করে দাও। এবং চেষ্টা করবে তুমি যদি পুরো অ্যান্সার ব্লুতে করো তাহলে ব্ল্যাকে অবশ্যই রচনার শিরোনামটা করবে, আর যদি ব্ল্যাকে লেখো তাহলে ব্লুতে শিরোনামটা করবে। আশা করছি এই পর্যন্ত বুঝতে পেরেছো। দেখো, যেখানে 350 থেকে 400 শব্দের মধ্যে তোমাকে লেখাটা লিখতে বলা হয়েছে, সেখানে কিন্তু অলরেডি ভূমিকা আর উপসংহারেই তোমার 40 40 80 বা 50 50 100 শব্দ হয়েই যাচ্ছে। এরপরে তাহলে বডির জন্য কতটুকুন বাকি থাকছে সেটা বুঝতেই পারছো, মোটামুটি আর 300 শব্দ, এটা ধরে নাও 300 থেকে আর একটু বেশি হয়তো। তাহলে এই যে ভূমিকা এবং উপসংহারে তুমি লিখবেটা কি, যার সম্পর্কে দেওয়া হচ্ছে সেটা তো তার জীবনী। জীবনী মানে কি? জীবনী মানে হচ্ছে তার জীবনের কিছু বিষয় তুলে ধরা হচ্ছে, পয়েন্ট আকারে সেটা তুলে ধরা হচ্ছে। তো সেই জীবনী বা জীবন ইতিহাস সেটাকে যখন তুমি তুলে ধরছো, কোনো একজন মানুষের জীবন বৃত্তান্ত সম্পর্কে যখন জানানো হয় অবশ্যই সেটা তার জীবনের ভালো দিকটাকেই তুলে ধরা হয়, নিশ্চয়ই সেটা খারাপ দিক নয়।
এবার তোমাকে বুঝতে হবে যার জীবনী দেওয়া হচ্ছে তিনি একজন কবি, লেখক, নাকি সাহিত্যিক, নাকি তিনি চলচ্চিত্র জগতের কেউ, নাকি কোনো খেলার জগতের কেউ, না অন্য কোনো জগতের কেউ, সেটা তো তুমি নিশ্চয়ই তথ্যসূত্রগুলো দেখলেও বুঝবে বা নামটা দেখলেও হয়তো চিনে ফেলতে পারবে। তাহলে সেই অনুযায়ী তোমাকে কতকগুলো লাইনে এক্সপ্লেন করতে হবে ভূমিকাটা। যদি তিনি কবি সাহিত্যিক হয়ে থাকেন তাহলে সেই অনুযায়ী দেবেন যে অন্যতম শ্রেষ্ঠ কবি সাহিত্যিকদের মধ্যে অমুকের নাম সর্বাগ্রে উচ্চারিত হয়ে থাকে, এরকম ভাবে দিতে পারো। সেখানে আরো দু একটা শব্দ দিয়ে দিতে পারো, তার রচনা শৈলী আমাদেরকে মুগ্ধ করে, এরকম বেশ কিছু শব্দ বন্ধ দিয়ে তুমি একটা বাক্যকে পূরণ করে দাও, দিয়ে সেখানে মোটামুটি 4 থেকে 5টা লাইন লেখার চেষ্টা করো, তাহলে ভূমিকা হয়ে গেল। এরপরে যে বিষয়গুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কথাটাই হচ্ছে কি প্রদত্ত তথ্যসূত্র অনুসারে, তাহলে তোমাকে সেখানে সূত্র দিয়ে দেওয়া হচ্ছে, তথ্য দিয়ে দেওয়া হচ্ছে, আর এটার ওপর ভর করেই কিন্তু তোমাকে সম্পূর্ণ রচনাটা লিখতে হবে। সুতরাং ওই তথ্যসূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তারপর সেইগুলোকেই কিছু আরো শব্দ যোগ করে দিয়ে বিস্তারিত আকারে করে দিলেই কিন্তু তোমার রচনাটা কমপ্লিট হয়ে যাবে। এইবার এখানে যে সাবধান বাণীটা তোমার জন্য রয়েছে সেটা হচ্ছে অযথা অপ্রয়োজনীয় কথা তুমি যোগ করবে না, মানে তথ্যসূত্রের বাইরে গিয়ে আরো কিছু তোমার যদি জানা থাকে, তথ্য তোমার কাছে যদি কিছু থাকে তুমি সেটা লিখতে পারো, কিন্তু সেটা যেন অপ্রাসঙ্গিক না হয়ে যায়, অপ্রয়োজনীয় যেন না হয়ে যায়, বা তুমি এক্সট্রা কিছু দিতে গিয়ে যেন ভুল তথ্য না দিয়ে ফেলো, এটা কিন্তু মারাত্মক ভুল তাহলে হয়ে যাবে। সুতরাং প্রাসঙ্গিক হবে এই রকম বা একেবারে টু the point হবে এরকম বিষয়গুলোই কিন্তু তুলে ধরো। উল্লেখযোগ্য কিছু কোটেশন তুমি দিতে পারো, কিন্তু সেটা যেন অতি অবশ্যই নির্ভুল হয় এই ব্যাপারে তোমাকে লক্ষ্য রাখতে হবে। এইবার যার জীবনী তুমি লিখবে বা যার সম্পর্কে তোমাকে এবার লেখাটা লিখতে হচ্ছে তার সম্পর্কে সমস্ত তথ্যসূত্র কিন্তু প্রশ্নের মধ্যেই দেওয়া থাকবে, তাই সেইগুলোকে প্রয়োজন মোতাবেক তোমাকে ব্যবহার করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে, উপযুক্ত শব্দ যোগ করে সেগুলো ব্যবহার করতে হবে, তাহলে রচনার গঠন শৈলীটা ঠিক থাকবে। এবার তোমায় বলে দিই কিছু পয়েন্ট যেগুলো প্রত্যেকের জন্য কমন থাকবেই, মানে যারই জীবন সম্পর্কে তোমাকে বলা হোক না কেন তথ্যসূত্র অনুসারে এই যে প্রবন্ধ রচনা, সেখানে যে পয়েন্টগুলো কমন আকারে থাকবে সেগুলো একটু বুঝে নাও। সেটা কি হবে? অবশ্যই থাকবে জন্ম, মানে কোন সময় কোন সালের কত তারিখে জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন, এটার উল্লেখ থাকবেই। তারপরে যেটার উল্লেখ থাকবে সেটা হচ্ছে তার পরিবার সম্পর্কে, মানে তার বাবা মা, এটা সম্পর্কে উল্লেখ থাকবে। তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল। 3 নম্বর পয়েন্ট হিসাবে যেটা থাকবে সেটা হচ্ছে তার শিক্ষা জীবন, কোথায় তিনি শিক্ষা লাভ করেছেন, তার প্রাথমিক শিক্ষা কোথায়, মাধ্যমিক শিক্ষা কোথায়, এরকম কিছু কিন্তু পয়েন্ট থাকে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে কর্মজীবন, শিক্ষা শেষ হয়ে গেল, এবার তিনি কি কাজ করেছেন, কি কাজের জন্য তাকে আমরা স্মরণ করছি, মনে করছি, এটা থাকবে কর্মজীবন। তারপর হচ্ছে তার অবদান, সমাজে তার অবদান কতটুকু, কি কারণে, কোথায় কতটুকু ছাপ তিনি ফেলেছেন, এইটা। তাহলে 5টা পয়েন্ট কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এরপরে যেটা, সেটা হচ্ছে তার এই অবদানের কারণে তাকে নিশ্চয়ই কোনো বিশেষ সম্মাননায় ভূষিত করা হয়েছে, কোনো বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়েছে, পুরস্কার প্রদান করা হয়েছে। তাহলে সেই পুরস্কার ও সম্মাননা, এরকম কিন্তু একটা পয়েন্ট থাকে। আর একেবারে শেষ পয়েন্ট হিসেবে যেটা থাকে সেটা হচ্ছে মৃত্যু, কোন সালের কত তারিখে মারা গেছে। তাহলে হিসেব অনুযায়ী দেখা যাচ্ছে যে আমরা কিন্তু 7খানা পয়েন্ট যে কোনো জীবনীতে কমন পেয়ে যাচ্ছি। তাহলে এই 7টা পয়েন্টের প্রত্যেকটাতে যদি তুমি 50টা করে শব্দ দাও তাহলে কত হচ্ছে, 350 শব্দ হয়ে যাচ্ছে। আর ভূমিকা উপসংহারে মিলিয়ে আমাদের প্রায় 100-র কাছাকাছি শব্দ হয়ে গেছিল, তার মানে 450। তাহলে এই যে মানে একদম প্রত্যেকটা যে 50টা করেই শব্দ হবে এরকম নয়, তার একটু কম একটু বেশি হবে। সুতরাং তুমি 400 বা তার আশেপাশে শব্দ কিন্তু পেয়ে যাচ্ছ। আর এক একটা পয়েন্টের জন্য 50টা করে শব্দ মানে আগেই বললাম যদি একটা লাইনে 8টা ওয়ার্ড ধরে তাহলে সেক্ষেত্রে কিন্তু 5 থেকে 6টা লাইন লিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটাকে আমরা অতি অবশ্যই পয়েন্ট করব। তথ্যসূত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনা সেখানে যে যে তথ্যসূত্রগুলো দেওয়া থাকবে সেগুলোকে প্রত্যেকটাকে আমরা এক একটাকে পয়েন্ট করব এবং সেই পয়েন্টটাকে এবার বিস্তারিত আকারে লিখব। যেমন ওই যে বললাম তোমাকে জন্ম, সেখানে জন্ম পয়েন্টটা থাকলো, এবার কোথায় কত সালে কত তারিখে কিভাবে হয়েছে বললেন সেটাকে তুমি এনলার্জ করে দাও। এইভাবে প্রত্যেকটাকে যদি তুমি আলাদা আলাদা করে বিস্তারিতভাবে এইভাবে 4-5 লাইনের মধ্যে বিস্তার ঘটিয়ে দাও তাহলেই কিন্তু সুন্দর কাঠামোযুক্ত একটা রচনা শৈলী তোমার খাতার মধ্যে অবশ্যই ফুটে উঠবে। তো যেটা কিনা পরীক্ষককে অবশ্যই আপ্লুত করবে এবং তারই সঙ্গে সঙ্গে তুমি বেশি নম্বর অবশ্যই আদায় করে নিতে পারবে, কারণ এখানে তোমার সম্পূর্ণ নিজস্বতা থাকবে, কোনো বই থেকে দেখে পড়ে আসা বা কোনো কিছু মুখস্থ করে লেখা সেটা কিন্তু থাকবে না। তুমি শুধুমাত্র এই ছকটা বুঝে নাও, বুঝে নিয়ে সেই অনুযায়ী যদি লিখে দাও তাহলে কিন্তু সেখান থেকে ভালো নম্বর অতি অবশ্যই পাবে। তাহলে তথ্যসূত্র অবলম্বনে যে রচনার কথা বললাম সেটাই ভালো নম্বর পেতে গেলে তোমাকে অতি অবশ্যই প্র্যাকটিস করতে হবে, সময় ধরে লিখতে হবে এবং তুমি এইভাবে করো যে ভূমিকা থাকছে অবশ্যই, উপসংহারও অবশ্যই থাকছে, বাদ বাকি যে তথ্যসূত্রগুলো দেওয়া থাকছে প্রত্যেকটাকে একটা করে পয়েন্ট আকারে সেটাকে এবার মোটামুটি 40 থেকে 50 শব্দের মধ্যে বিবৃত করে দাও, অর্থাৎ 5 বা 6 লাইনের মধ্যে বিবৃত করে দাও। যদি 5 বা 6 লাইন না হয়, কোনো ক্ষেত্রে হয়তো 3 লাইন হয়ে গেল, হতেই পারে, কোনো ক্ষেত্রে হয়তো 7 লাইন হয়ে গেল, সেটাও হতে পারে, কিন্তু খুব বেশি বড় করতে গেলে কিন্তু 400 শব্দের অনেক বেশি হয়ে যাবে, সেটা যেন একেবারেই না হয়। চেষ্টা করতে হবে 350 থেকে 400-র মধ্যে যেন সেটা কমপ্লিট হয়ে যায়। এইবার এগুলো আমি কিন্তু কমন পয়েন্টের কথা বললাম। কোনো কোনো ক্ষেত্রে ধরো কোনো সাহিত্যিক সম্পর্কে লেখা হচ্ছে, তাহলে সেখানে এক্সট্রা আরো কোনো পয়েন্ট দেওয়া থাকতে পারে। সাহিত্যে তিনি কি কৃতিত্ব রেখেছেন, তার সাহিত্য কীর্তিটা কি সেটা থাকতে পারে। আবার কোনো যদি সমাজ সংস্কারক সম্পর্কে লেখা হয়, তাহলে তিনি কি সমাজ সংস্কার করেছেন, সমাজের কোন সংস্কার কার্য তার দ্বারা হয়েছিল সেটার উল্লেখ থাকবে। তো এই রকম কিছু এক্সট্রা পয়েন্টও থাকতে পারে। তো কার জীবনী দেওয়া হচ্ছে তার উপর নির্ভর করবে কি কি পয়েন্ট থাকবে, কিন্তু কমন পয়েন্টগুলো কি থাকবে সেটা আমি তোমাদের বলে দিলাম। তো এই ছকটা, এই বাঁধা প্যাটার্নটা যদি তোমরা ফলো করো, তাহলে আমি তোমায় বলছি অতি অবশ্যই এখান থেকে ভালো একটা নম্বর তুমি পাবে। তো এই ছিল উপস্থাপনা, তোমাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাও। আর তারই সঙ্গে সঙ্গে ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাইপ পয়েন্টটাও দিয়ে দাও। আর যদি তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য এই তথ্যসূত্র অবলম্বনের রচনার সাজেশন প্রয়োজন হয় সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। যত বেশি কমেন্ট পাবো তার পরবর্তী উপস্থাপনায় কিন্তু সেই সম্পর্কে নিয়ে চলে আসবো, অর্থাৎ তোমাদের রচনার সাজেশন নিয়ে চলে আসবো। তো এই ছিল আজকের উপস্থাপনা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে। প্রত্যেকের পড়াশোনা চালিয়ে যাও এবং চূড়ান্ত পর্বের মহাপ্রস্তুতি সকলের খুব ভালো হোক।